জায়গা দেখাবো আপনাদেরকে। দেখুন কি সুন্দর একটা জায়গা। এটা হইতেছে আপনার ঝর্ণা, হ্যাঁ ঝর্ণা। আপনার এটা ইন্ডিয়ার যে থেকে পানি আসে, আসার পর আমাদের বাংলাদেশে নামে। এটা আপনি ইন্ডিয়া থেকে পানিটা আসতেছে আমাদের এই যে এটা একটা ব্রিজ, এটা আমার বাংলাদেশে। এই দেখুন কি সুন্দর পানির শব্দ শুনতে পাইতেছেন আপনারা। ইন্ডিয়া থেকে পানি আসছে আমাদের বাংলাদেশে। এখানে অনেক বালু, আমি একটু নামছি এখানে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বালু। জায়গাটা অনেক সুন্দর। আসলে আপনারা যদি কাছে থেকে না দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেকেই আসে, এসে এখানে ভিডিও করে, কারণ ইন্ডিয়া থেকে পাথর ছোঁয়া পানি এখানে আসে। পানিটা কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি। এখানে নামতে অনেক ভালো লাগে। পানিতে কোনো ময়লা, কোনো কিচ্ছু নেই, একদম ক্লিয়ার, আয়নার মতো চকচক করতেছে পানিটা, আপনারা দেখতে পাইতেছেন।